রাশেদকে কি তাহলে এবার চেয়ারম্যানের লোকজন উঠিয়ে নিয়ে যে অনেক মারধর করবে কি হতে চলেছে যৌথ ফ্যামিলি এই নাটকে সপ্তাশি নম্বর পর্বটি ইতে এবং সপ্তাশি নম্বর পর্বটি কবে আসবে কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন এটি সব কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের আপডেট ভিডিওটিতে তেন আটেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই ভালো আছেন ঈগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যালেঞ্জের একটি ধারাবাহিক নাটক যৌথ ফ্যামিলি তো যৌথ ফ্যামিলি এই নাটকের কিন্তু ইতিমধ্যে ছিয়াশি নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু ছিয়াশি নম্বর পর্বটিতে অনেক কিন্তু ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা ছিয়াশি নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যালেঞ্জে গিয়ে আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে যৌথ ফ্যামিলি এই নাটকের সপ্তাআশি নম্বর পর্বটি কবে আসবে তাই সেটা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে এবং যৌথ ফ্যামিলি এই নাটকের চিআশি নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি যৌথ ফ্যামিলি এই নাটকে সপ্তাআশি নম্বর পর্বটি কবে আসবে তাই সপ্তাশি নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলজে আপলোড করে থাকি তো আপনাদের কাঙ্ক্ষিত নাটকের সপ্তাশি নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী একুশ তারিখ দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যালেঞ্জে তো আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ